ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আসলে আমি সব সময় সবাইকে নিয়ে কথা বলি না, থটস অফ বিল্লালকে নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। আমি থটস অফ বিল্লালেরকে যে সমস্ত অনুপ্রেরণামূলক কথা, এটা অনেক আগেই থেকে আমি শুনি, মাঝে মধ্যে ফেসবুকে দেখি আসে, কিন্তু বিশ্বাস করেন এই সমস্ত অনুপ্রেরণার কথা, এই সমস্ত গান আমার পেজে অনেক আমার লেখা গান আমি গাই, এরকম অনুপ্রেরণার কথা অনেকেই বলে। হ্যাঁ, উনি অনেক সুন্দর করে এটাকে ফুটিয়ে তুলতে পারে, আমরা সুন্দর করে ফুটিয়ে তুলতে পারি না। আজকে থটস অফ বিল্লালকে নিয়ে অনেকগুলো কথা বলবো। আমি ওনাকে যেটা সত্য কথা মানুষ হিসাবে পছন্দ করি, যে কিন্তু ওনার ক্যারেক্টার হিসাবে আমি ওনাকে পছন্দ করি না। সেটা যার যার ব্যক্তিগত বিষয়, আপনি যে আমাকে নাও পছন্দ করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমার ব্যক্তিগততে মানুষ হিসাবে ওনাকে আমি পছন্দ করি, কিন্তু ক্যারেক্টার হিসাবে ওনাকে পছন্দ করি না। কেন? এই জিনিসগুলার উত্তর আমি দেব, আমার মতামত আমার পক্ষ থেকে। আর বেশিরভাগ মানুষই এটার সাথে একমত হবে আমি আশা করি। তো দেখেন, আপনি টিকটকার বলেন, প্রিন্স মামুন বলেন, অথবা অনেকেই আছে যারা ব্যবসা করে, আপনি সেলুন দেয় হোক, কাপড়ের দোকান দেয়, যে কোনো কিছু করুক, তারা এক টাকার কাপড়, যে আমাদের অনেক ইউটিউবার আছে কাপড়ের দোকান দিছে, স্যামজন যাকে চিনেন, মোবাইলের রিভিউ করে, উনি এখন হুডি বেচে, গেঞ্জি বেচে, এরকম আরও অনেকে আছে, নাম আমার মনে আসতেছে না। তো আমি স্যামজনের ভিডিও অনেক পছন্দ করি, স্যামজনের পার্সোনালিটি আমার অনেক ভালো লাগে, ওনার লুক বহুত ভালো। স্যামজনের আমি মনে করি থটস অফ বিল্লালের থেকে স্যামজনের ফ্যান বেস অনেক বেশি। স্যামজন এরকম সাধারণভাবে মানুষের সামনে আসে না। আপনার উনি তো পারতো একটা হুডি আপনার 5000 টাকা বিক্রি করতো, উনি তো পারতো। ওনারা চাইতেছে ভালো কোয়ালিটি কম দামে দেওয়ার জন্য, যেন সাধারণ মানুষ পড়তে পারে। আর থটস অফ বিল্লালে এক টাকার জিনিস 10 টাকা, মানে তার নিজের স্বার্থ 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 ওনার মধ্যে থেকে প্রথম থেকে আমি স্বার্থ দেখে আসছি, যে সত্য কথা ভাই, আপনারা দেখেন না, আপনারা চোখ থাকি তো অন্ধ। কেন বলি স্বার্থ? আমিও তো এখন পারি 100 টাকা দানের অভিনয় কইরা বা কিছু টাকা দানের অভিনয় কইরা আপনাদের থেকে লাখ লাখ টাকা কামাইতে। আপনি তো ভাববেন যে থটস অফ বিল্লালের মতো আমাকেও, যেহেতু লোকটা দান করে ভালো। আসলে এই জিনিসটা মানুষের ইমোশন নিয়ে খেলা। এখন আমি যদি 100-150 ভিডিও বানাই, কাউকে দান করার 500 1000 টাকা এরকম দান করার ভিডিও বানাই, এখন আমাকে সবাই মানবতার ফেরিওয়ালা বলবো। এবং কি আমি ভাই ওর থেকে সুন্দর সুন্দর আমি একটা গান গায়ে শোনাই, আমি একটা গান নিজে লিখছি, আমি তো আসিফ নই বেদনার শুধু গান গাইব, আমি তো কবি নই ছন্দ দিয়ে কথা বলিব, মধুর সুরে আমি বলতে পারিনি কথা, তাই তো তুমি মনে দিয়েছো বড় ব্যথা। এটা ছন্দ এবং এটা আমি গানও হিসাবেও আমি গাইছি অনেকবার। এটা আমার 7 বছর আগের লেখা।
আরও আছে, এরকম আরও আছে আমার পেজে। তো আমার এগুলো ফেমাস হয় না, ভাইরাল হয় না, আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো করে ব্যবহার করতে পারি না, আর দ্বিতীয় কথা কন্টেন্ট ভালো করে তৈরি করতে পারি না, এই প্রতিভা আমার মাঝে নাই। কিন্তু আমাকে কেউ যদি সাপোর্ট করতো তাহলে এই প্রতিভা আমার থেকে বাইরে বার হইতো। আর আমরা হতদরিদ্র ফ্যামিলির সন্তান, আমরা পরিশ্রম করে আমাদের ফ্যামিলি চালাই, তাই আমরা এই ভিডিও কন্টেন্ট বানাইলে আমাদের এগুলোর কিছু সময় দেওয়ার সময় নেই। আমার ফ্যামিলিতে আমি কামাই করলে খাইবো, কামাই না করলে না খাই থাকতেই। আমি এত অহংকার, থটস অফ বিল্লাল এখন মানুষকে বলে যে সে নাকি কার বাপ, এই সেই, এগুলো সব অহংকার কথা। পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, থটস অফ বিল্লালের অহংকার হয়েছে সে ধ্বংস হওয়ার জন্য। যত মানুষ অহংকার কইরা বড় বড় কথা বলছে সবাই ধ্বংস হয়েছে। আর এত ইউটিউবার ওনাকে নিয়ে কথা বলে, বাজে মন্তব্য করে, একজন ভুল হইতে পারে, দুইজন ভুল হইতে পারে, এত ইউটিউবার কিভাবে ভুল হয়? উনি বুঝতে হবে ওনার ভুলটা কোন জায়গাটা, বুঝা আবার নতুন করে নিজেকে সামনের দিকে আগে নিতে হবে। আমার মতামত এটাই।